আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব আলু দিয়ে ডিম, এটাকে বলে গাটা তরকারি। প্রথমে আমি দুইটা ডিম ফাটিয়ে ভেজে নিব। ডিমটাকে এভাবে কেটে নিয়েছি। ডিমটাকে কেটে নিয়ে এখন আমি তেল দিয়ে, তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে তারপরে সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিয়ে দিব লবণ, মরিচের ফাঁকি, হলুদের, ধনিয়ার ফাঁকি, সব মশলা একসাথে মিশিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আমার সিদ্ধ করা, এই যে সিদ্ধ করে ভেঙে ছোটো ছোটো আলুগুলো, ভেঙে ছোটো ছোটো আলুগুলো 5 মিনিট কষিয়ে নিব মশলার সঙ্গে। আলুগুলোর মধ্যে ঝোল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমার কাটা ডিমগুলো, এই যে। তার সঙ্গে দিয়ে দিব কাঁচামরিচ গুঁড়ো, দিয়ে দিব কাঁচামরিচ, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। এখন শেষ ঝোলটা একটু কম হওয়ার আগ অবধি অপেক্ষা করব। ডিম আর আলু গাটা তরকারি রান্না করা, এই যে ফাইনাল লুক। যাদের ফ্রিজে মনে করেন মাছ মাংস শেষ হয়ে গেছে, তারা এইভাবে করে একদিন খেয়ে দেখবেন। এই খাবারটা, এই যে খাবারটা অতুলনীয়, অতুলনীয়, খুব ভালো লাগে খাইতে।